ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন?
আচ্ছা, এই যে মানে প্রিন্স মামুনের দ্বিতীয় সেলুন উদ্বোধন করতে আসলেন আপনি, হ্যাঁ, মানিকগঞ্জে, তো কি মনে করে আসলেন বা কি আসে বিষয় একটু বলতেন।
মানিকগঞ্জে।
আপনি কি সেলুন দিবেন কিনা বা এরকম একটা আগ্রহ আছে কি?
আমি দিব কি না এটা জানি না আমি, বাট মামুনের দ্বিতীয় ব্রাঞ্চ মানিকগঞ্জে দিয়েছে, এই জন্য আমাকে ইনভাইট দেওয়া হয়েছে। মামুন আমাকে বলছে যে ওইখানে আসতে হবে, তো আমিও মানিকগঞ্জের মানুষের ভালোবাসার টানে চলে আসলাম। তো আশা করছি এটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে সেলুনটাতে। তো যারা মানিকগঞ্জবাসী আছেন তারা অবশ্যই আসলে বুঝতে পারবেন যে প্রিন্স কাট সেলুনটা আসলে কতটা সুন্দর হয়েছে এটা মানিকগঞ্জেরটা।
জি,
মানে প্রিন্স কাটের যে দ্বিতীয় ব্রাঞ্চ এই মানিকগঞ্জে, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা লুক আসছে, অনেক সুন্দর। মানে ওইটার থেকে, মানে প্রথম যেটা ওইটার থেকে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করার চেষ্টা করছে এটা, যতটা দেখলাম আমি। তো আশা করি অনেক ভালো কিছুই হবে।
তো যে যারা সেলুন উদ্বোধন করে প্রত্যেকে মানে প্রত্যেক অনুষ্ঠানে আপনাকে পাওয়া যায়, মানে ইনভাইট করে নিয়ে আসে নাকি আপনি এমনিতে বন্ধু বান্ধব হিসাবে যান?
আর মাসুদ খান ভাইয়ের কথা না বললেই নয়, উনি তো বিউটি এক্সপার্ট, সারা বাংলাদেশে এক নম্বরে আছে, আপনারা সবাই জানেন। তো ওনার কাছ থেকে অনেক ট্রেনিং নিয়ে তারপর হচ্ছে ট্রেনিং প্রাপ্ত লোকজন কিন্তু উনি হচ্ছে ওনার কাজে খাটায়, যার কারণে ওনার কাজগুলো হচ্ছে ভালো হয়।
মানে প্রিন্স মামুনের পাশাপাশি আপনার জনপ্রিয়তা তো বাংলাদেশে অনেক, কিন্তু আপনার ব্যবসার পরিকল্পনাটা কি পরবর্তী, আপনি কি বিজনেসে জড়িত হবেন?
আমি থ্রি পিসের বিজনেস ওপেন করেছি, থ্রি পিস।
জি, থ্রি পিসের বিজনেস ওপেন করছেন না? এমনি ইয়াং জেনারেশনের জন্য কোনো সার্ভিস দিবেন না ছেলেদের জন্য?
এখনো ভাই সবকিছু একা করলে হবে না, এক একজন এক একটা করতে হবে।
আচ্ছা,
তো আমি হচ্ছে থ্রি পিসের বিজনেস দিয়েছি। সেখানে আমাদের মাসুদ খান ভাইয়া আছে, উনি সারা বাংলাদেশে, ওনার টার্গেট হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে থাকবে, জেন্টস পার্লার থাকবে, লেডিস পার্লার থাকবে, কারণ ওনার কাজই হচ্ছে বিউটি নিয়ে, বিউটি এক্সপার্ট যেহেতু।
মানে 64 জেলায় থাকবে, মানে ছেলেদের মেয়েদের সবারই লুক চেঞ্জ করতে পারবে নাকি?
হ্যাঁ, কারণ ওনার অনেক সুনাম রয়েছে মাসুদ খান ভাই।
তো যাই হোক, তো আপনার এই যে প্রিন্স মামুন তো আপনার মনে হয় বন্ধু, তো ওনার ভবিষ্যৎ নিয়ে আপনার কি চাওয়া পাওয়া আছে যে ওনার এই যেভাবে ব্যবসা একের পর এক মানে আগাইতেছে,
হ্যাঁ, আমি দোয়া করি প্রিন্স মামুন অনেক দূরে দূরে অনেক দূরে এগিয়ে যাক, কারণ হচ্ছে ও ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওর কন্টেন্টে অনেক ই থাকে, কোয়ালিটি থাকে। সো আশা করছি যে সামনে আরো ভালো কিছু করবে।
সামনে আরো ভালো কিছু করবে নাকি? ওর জন্য সবসময় দোয়া রইল। হ্যাঁ।
আর শুভকামনা রইল।
ভাইয়া, এই যে আপনাকে যে সেলুনের উদ্বোধনী নিয়ে অপমান করলো, এই বিষয়ে কি বলবেন?
যাদের নাম বলতেছেন ভাই চিনি না তাদেরকে আমি,
চিনেন না ভাই, সাথে তো গেছেন ভাই।
আমাকে দেখে বুঝতেছেন না যে আমি ওই সব বেলনার মধ্যেই নাই, আমি আমার ধান্দায় আছি ভাই। মানে কি করে লাইফটাকে চেঞ্জ করা যাবে, পিছনে পড়ে থাকলে হবে না, সামনের দিকে আগাইতে হবে। এরকম রাস্তাঘাটের থেকে ধৈরাই না অ্যাভেলেবেল ভাইরাল করা যায়, তো তাদের নিয়ে গান গাইতে হবে না প্রতিদিন। তো এটাই।
সর্বশেষ কি বলতে চান দেশবাসীর উদ্দেশ্যে?
সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমি ভালো ভালো কাজ নিয়ে আপনাদের মাঝে আসতেছি। সো আমার ইতিমধ্যে 4টা মিউজিক ভিডিও রিলিজ হয়ে গেছে 2025 সাল, আপনারা দেখছেন। তারপর পরশু দিন একটা রিলিজ হলো টাইম নাই সংটা। আপনারা সবাই টাইম নাই লিখে, জুনিয়র সাকিব লিখে দেখে আসবেন ইউটিউবে গিয়ে। তো thank you so much, সবাই ভালো থাকবেন।